ভারতের বিরুদ্ধে ফের নতুন ষড়যন্ত্র, তিন দিক থেকে ঘিরে ধরেছে ভারতকে। উত্তরে চীন, পশ্চিমে পাকিস্তান, আর ভেতরেই লুকিয়ে আছে এক বিশ্বাসঘাতক মিত্র। ভারতের বিরুদ্ধে শুরু হয়েছে এক ভয়ানক আন্তর্জাতিক ষড়যন্ত্র, যার প্রথম ধাক্কা আসছে আকাশপথে। চীনের দেওয়া অত্যাধুনিক যুদ্ধবিমান পাকিস্তান চালাতে শুরু করেছে। পিওকে নিয়ে মোদির চোখে রক্ত আর মুখে ঘোষণা, এই মাটি ফেরত আনতেই হবে। ইতালির সঙ্গে বন্ধুত্বের আড়ালে ছুরি মারছে এক বিপজ্জনক শক্তি। আর বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তা, নবান্নের অনুমতি ছাড়া এক টাকাও আদায় নয়। দেশ জুড়ে নয়া প্রশাসনিক ঝড়। সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, সরকারি জমিতে কারো ব্যক্তিগত অধিকার নেই। অন্যদিকে করোনা ফিরছে আরও ভয়ানক রূপে, সরকারি নির্দেশ স্পষ্ট, এবার আর এক চুল ছাড় নেই। বন্ধুরা, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা যুদ্ধের আগে শেষ বার্তা। এই ভিডিও দেখে আপনি যদি একটুও নাড়া খান, তাহলে এখনই এই ভিডিওটা লাইক করুন, কমেন্টে লিখুন ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র সহ্য করব না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে ভারতের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র, চীনে এই যুদ্ধ বিমান চালানো শিখছে পাকিস্তানি পাইলটরা। তো পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়েছে ভারত। পাকিস্তানে ঢুকে এয়ারবেসে হামলা করেছে ভারতের বায়ুসেনা। তার প্রমাণ হিসেবে দেওয়া হয়েছে স্যাটেলাইট ইমেজ। যদিও খবর বলছে নতুন করে ভারতের বিরুদ্ধে ঘোট পাকাচ্ছে পাকিস্তান। অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে দিয়েছে ভারতের তিন সেনাবাহিনী। বেগতিক বুঝতে পেরে পাকিস্তান আবার যুদ্ধ সামগ্রী সংগ্রহের প্রস্তুতি শুরু করেছে। এবারও সেই চীনের কাছ থেকে সাহায্য পাচ্ছে ইসলামাবাদ। মিডিয়া রিপোর্ট অনুসারে চীন তার অন্যতম যুদ্ধ বিমান J-35A 50% ছাড়ে সরবরাহ করছে। পাকিস্তানকে এই ধরনের 30টি যুদ্ধ বিমান ছাড়ে সরবরাহ করছে চীন। প্রথম ব্যাচটি 2025 সালের আগস্টের মধ্যে পাকিস্তানে সরবরাহ করা হবে বলে আশা করা হচ্ছে। রিপোর্ট বলছে পাকিস্তানি পাইলটরা ইতিমধ্যে চীনে এই বিমানগুলি ওড়ানোর প্রশিক্ষণ নিচ্ছে, যাতে সরবরাহের সঙ্গে সঙ্গে তারা এগুলি ভালোভাবে পরিচালনা করতে পারে। চীন তার বিমান বাহিনীর পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের সক্ষমতা বাড়ানোর জন্য এই যুদ্ধ বিমানটি ডিজাইন করেছে। এটি একটি dual engine stealth fighter jet, যা স্ট্রাইক মিশনের জন্য তৈরি। চীনের এই পঞ্চম প্রজন্মের ফাইটার জেটটিকে আমেরিকার F-35 এবং রাশিয়ার Su-57-এর প্রতিদ্বন্দ্বী বলে মনে করা হয়। এই চীনা ফাইটার জেটে উন্নত এভিওনিক্স এবং WS-19 engine রয়েছে, যা এটিকে গতির দিক দিয়ে সুপারসনিক শ্রেণীতে নিয়ে আসে। এই কারণে এই ফাইটার জেটটি প্রায় 2200 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে সক্ষম। দূরপাল্লার এই বিমান এয়ার টু এয়ারে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রগুলি আপলোড করতে পারে। এটি আকারে ছোট হতে পারে, তবে এর পে লোড ক্ষমতা 4000 কেজি পর্যন্ত। পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার পর ভারতের সঙ্গে চীনের উত্তেজনা যখন সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, তখন পাকিস্তানি বিমান বাহিনীকে শক্তিশালী করার কাজে নিয়োজিত রয়েছে তারা। সাম্প্রতিক বছরগুলিতে উভয় দেশ একে অপরের প্রতিরক্ষা প্রকল্পে দ্রুত সহযোগিতা করেছে, যা পারস্পরিক নিরাপত্তা স্বার্থের প্রতি তাদের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। 50% ছাড়ে যুদ্ধবিমান দিয়ে চীন পাকিস্তানকে কোনো উপকার করছে না, বরং চীনও এর থেকে লাভবান হচ্ছে। আসলে চীন দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বজায় রাখতে এবং প্রসারিত করতে চায়। চীন চায় প্রতিরক্ষা ক্ষেত্রে পাকিস্তান তার উপর নির্ভরশীল থাকুক, যাতে দীর্ঘমেয়াদে ভূ রাজনৈতিক সুবিধা পেতে পারে।
এদিকে আবার দেখুন, আজকে আরও একটি বড় খবর বেরিয়ে আসছে, ভয়ঙ্কর রূপ নিচ্ছে করোনা, এসে গেল কঠোর সরকারি নির্দেশ, এখনই জেনে রাখুন। তো বিশ্বের বেশ কিছু দেশে ধীরে ধীরে বাড়তে শুরু করেছে করোনা আক্রান্তের সংখ্যা, যার প্রভাব পড়েছে ভারতবর্ষেও। আতঙ্ক মাথাচাড়া দিচ্ছে। আবার ভারতবর্ষের লকডাউন বা করোনার সময় যে সমস্ত বিধিনিষেধ ছিল তা ফিরে আসবে না তো? এখনও পর্যন্ত আক্রান্তের সংখ্যা যেভাবে বৃদ্ধি না পেলেও আগেভাগেই সমস্ত রকম সচেতনমূলক প্রস্তুতি নিতে শুরু করেছে কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। তবে বর্তমানে ভারতের যে পরিস্থিতি রয়েছে তাতে এখনও তেমন কোনো আতঙ্কের বিষয় নেই বলেই জানিয়ে দিয়েছেন বিশেষজ্ঞরা। কিন্তু পরিস্থিতি যতই হালকাভাবে নেওয়া হোক না কেন, ভবিষ্যতে যাতে তা জটিল না হয় তার জন্য দেশের বিভিন্ন রাজ্যের সরকারকে কেন্দ্রের পক্ষ থেকে দেওয়া হয়েছে সতর্কবার্তা। বিশেষজ্ঞদের পক্ষ থেকেও মাস্ক, স্যানিটাইজার ব্যবহার করার ওপরে জোর দেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি যারা গ্রীষ্মের ছুটিতে বাইরে ঘুরতে যাচ্ছেন তাদের আরও বেশি করে সচেতন থাকা, মাস্ক, স্যানিটাইজার নিয়ে যাওয়ার পাশাপাশি সামাজিক দূরত্ব বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে বিশেষজ্ঞদের পক্ষ থেকে। অর্থাৎ এশিয়ার দেশগুলিতে করোনা আতঙ্ক ফিরতেই ভারত নিজেদের মতো করে সমস্ত রকম প্রস্তুতি নিতে শুরু করলো। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর বেরিয়ে আসছে, খোঁজ মিলল আরও এক বিশ্বাসঘাতক দেশের, বন্ধুত্বের আড়ালে কে পিঠ দেখালো ভারতকে দেখুন। তো বলা হয় যে কঠিন সময়ে আমরা বন্ধু এবং শত্রুর মধ্যে পার্থক্য বুঝতে পারি। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে ভারত সেই সমস্ত দেশ সম্পর্কেও জানতে পারছে যারা ভারতের বন্ধু হবার ভান করছিল এবং গোপনে পাকিস্তানকে সাহায্য করছিল। তুরস্ক এবং আজারবাইজানের পর জর্জিয়া মেলোনির ইতালিও তাদের কার্ড প্রকাশ করেছে। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে ইতালি পাকিস্তানের সাথে একটি সংসদীয় চুক্তি স্বাক্ষর করেছে। পাকিস্তান সিনেটের chairman Syed Yusuf Raza Gilani Italy chamber of ডেপুটির সভাপতি লরেঞ্জো ফন্টানার সাথে দেখা করেছেন এবং দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার করার বিষয়ে কথা বলেছেন। ইতালি এবং পাকিস্তানের মধ্যে সংসদীয় সহযোগিতা বৃদ্ধি পাবে। উভয় নেতাই জনগণের সাথে যোগাযোগ গড়ে তোলার জন্য সংসদীয় সহযোগিতা এবং বিনিময় বৃদ্ধির প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। উভয় পক্ষ আফগানিস্তানের উন্নয়ন নিয়েও আলোচনা করেছে। গিলানি বলেন, আফগানিস্তান পাকিস্তান একটি ভ্রাতৃপ্রতিম দেশ এবং ইসলামাবাদ একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ আফগানিস্তান চাই। ইতালির নিম্নকক্ষের স্পিকার ফন্টানা বলেছেন যে তিনি তার প্রতিপক্ষ জাতীয় পরিষদের স্পিকার সরদার আওয়াজ সাদিকের পাকিস্তান সফরের আমন্ত্রণ গ্রহণ করবেন। তিনি সহযোগিতা এবং বিনিময়কে আনুষ্ঠানিকভাবে রূপ দেওয়ার জন্য দুই সংসদের মধ্যে একটি চুক্তি সম্পাদনের ইচ্ছা প্রকাশ করেন। এই চুক্তির পর উভয় দেশের সংসদ সদস্য এবং প্রতিনিধিরা একে অপরের দেশ সফর করবেন। এছাড়াও এর মাধ্যমে দুই দেশের সম্পর্ক জোরদার করার উদ্যোগ নেওয়া হবে। ইতালির প্রধানমন্ত্রী মেলোনি বহুবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার বন্ধু বলে বর্ণনা করেছেন এবং ভারতের সাথে ঘনিষ্ঠতা দাবি করেছেন। একই সাথে তাদের নেতা এবং কর্মকর্তারা এমন সময় পাকিস্তানের সাথে চুক্তি করাকে বিশ্বাসঘাতকতা হিসেবে বিবেচনা করছেন। কিছু লোক বিশ্বাস করে যে ভারত এই যুদ্ধে তার আসল সহানুভূতিশীলদের খুঁজে পেয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, মোদির শিরায় রক্ত নয়, গরম সিঁদুর বইছে, পাকিস্তান অধিকৃত কাশ্মীরে নিয়ে এবার হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। তো সন্ত্রাসবাদ জারি রাখলে যে ভুগতে হবে তা আগেই বলেছিলেন প্রধানমন্ত্রী মোদী। পেহেলগাঁও হামলার পর যোগ্য জবাব দেওয়ার সেই দৃশ্য দেখেছে দেশবাসী। তবে ফের এমন হলে তা নিছকই আক্রমণেই থেমে থাকবে না, কারণ এরবার দেশবাসীর ভাবাবেগও জড়িয়ে রয়েছে। অপারেশন সিঁদুরের পর রাজস্থানের বিকানেরে এসে স্পষ্ট করলেন প্রধানমন্ত্রী, বললেন, মোদির শিরায় রক্ত নয়, গরম সিঁদুর বয়ে যাচ্ছে। পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়ে এই দিন ফের হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী মোদি। প্রতিটা সন্ত্রাসবাদের জন্য পাকিস্তানকে বড় মূল্য দিতে হবে, পাকিস্তানের সেনাদেরই এর ভরপাই করতে হবে, পাকিস্তানের অর্থনৈতিক ব্যবস্থা মেটাবে। প্রধানমন্ত্রী এটাও বলেন, দিল্লি থেকে রাজস্থানের যে বিমানবন্দরে তিনি নেমেছেন এটিও নিশানা করেছিল পাকিস্তান, কিন্তু সফল হয়নি, সামান্যটুকুও ক্ষতি করতে পারেনি। তিনি পাকিস্তান প্রধানমন্ত্রীকে মনে করিয়ে দেন, এখান থেকে কিছু দূরেই রয়েছে পাকিস্তানের এয়ারপোর্ট, ইতিমধ্যেই আইসিইউতে পড়ে রয়েছে বলে কটাক্ষ করেছেন তিনি। এই দিন মোদি বলেন, মোদির শিরায় রক্ত নয়, গরম সিঁদুর বয়ে যাচ্ছে। 22শে এপ্রিল ধর্ম বেছে বেছে খুন করা হয়েছে। সরকার তিন বাহিনীকে ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছিল। সিঁদুর যখন বারুদ হয় তখন তার ফল দেশবাসী দেখেছে। 22শে এপ্রিল হামলার বদলা আমরা 22 মিনিটে নিয়েছি। জঙ্গিদের 9টি ঠিকানা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। জঙ্গিদের ধুলোয় মেশানোর সংকল্প নিয়েছিল দেশবাসী। দেশকে কোনো মতেই নত হতে দেব না। সিঁদুর যারা মুছতে বেরিয়েছিল তাদের মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। এটা শোধ বা প্রতিশোধের খেলা নয়, এটা ন্যায়ের নতুন রূপ, যার নাম অপারেশন সিঁদুর। এটা শুধু আক্রোশ নয়, গোটা ভারতের রুদ্ররূপ। এটাই নতুন ভারতের স্বরূপ। প্রথমে ঘরে ঢুকে মেরেছে, এবার বুকে গিয়ে মেরেছে। পরমাণু বোমার হুমকিতে ভারত ভয় পায় না। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সরকারি জমিতে অন্যের অধিকার নেই, সুপ্রিম কোর্টের চাঞ্চল্যকর শুনানি। তো নয়াদিল্লিতে সুপ্রিম কোর্টে এক গুরুত্বপূর্ণ মামলার শুনানিতে কেন্দ্র সরকার জানিয়ে দিল, সরকারি জমিকে ধর্মীয় বা দাতব্য কাজের অজুহাতে ওয়াকাফ সম্পত্তি বলে দাবি করা যায় না। সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে বলেন, বহু ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সরকারি জমিকে কোনো বৈধ নথিপত্র ছাড়াই ওয়াকাফ সম্পত্তি বলে দাবি করা হয়েছে, কিন্তু বাস্তবে এমন দাবির কোনো আইনি ভিত্তি নেই। তিনি স্পষ্ট করেছেন, সরকারি জমির ওপর কারো ব্যক্তিগত বা প্রতিষ্ঠানগত অধিকার থাকতে পারে না এবং সেই সম্পত্তি রক্ষা করার অধিকার সরকারের রয়েছে। সংশোধিত ওয়াকফ আইন 2025-কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে একাধিক আবেদন জমা পড়েছে। সেই শুনানিতেই কেন্দ্র জানায়, এই আইন সংসদে পাশ হওয়ার আগে বিভিন্ন রাজ্য সরকার, রাজ্য ওয়াকফ বোর্ডের সঙ্গে বিস্তারিত আলোচনা হয়েছিল। কেউ এই আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে সরাসরি আপত্তি জানাননি এবং কেউ আদালতে দাবি করেননি যে তারা এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ ম্যাসির বেঞ্চে কেন্দ্রের এই অবস্থান স্পষ্টভাবে তুলে ধরা হয়। আদালতের নজরে আনা হয় আগের একটি রায়ও, যেখানে বলা হয়েছিল সরকারি সম্পত্তি যদি ওয়াকফ বলে দাবি করা হয় তবুও সেটিকে সরকার রক্ষা করতে পারে। এই বক্তব্য ভারতের জমি ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত তৈরি করল। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, নবান্নের অনুমতি ছাড়া কর বা ফি নয়, পঞ্চায়েত থেকে জেলা পরিষদকে কড়া নির্দেশ মমতার। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর এবার আরও তৎপর হলো নবান্ন। স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, নবান্নের অনুমতি ছাড়া গ্রাম পঞ্চায়েত থেকে জেলা পরিষদ পর্যন্ত কোনো স্তরেই সাধারণ মানুষের উপর কোনো নতুন কর বা ফি চাপানো যাবে না, এমনকি তা আদায়ও করা যাবে না। এক্ষেত্রে অর্থ দপ্তর থেকে বাধ্যতামূলকভাবে অনুমতি দিতে হবে। রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তর থেকে জেলাশাসক এবং বিডিওদের কাছে গাইডলাইন হিসেবে এই নির্দেশিকা পাঠানো হয়েছে। সাম্প্রতিক সময়ে অভিযোগ উঠছিল যে কয়েকটি গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ বা পুরসভা ট্যাক্সের নাম করে সাধারণ মানুষের থেকে টাকা তুলছে, যা রীতিমতো জুলুমের পর্যায়ে চলে গেছে বলে নবান্নে অভিযোগ এসেছিল বলে সূত্রের খবর। নতুন নির্দেশিকায় পরিষ্কার বলা হয়েছে যে এই ধরনের ফি বা করের নামে অনুমতি ছাড়া টাকা তুললে তা সরকারি নির্দেশিকাকে অমান্য করা হচ্ছে বলে ধরা হবে। বিডিও এবং জেলাশাসকদের এই নির্দেশিকা কঠোরভাবে কার্যকর করার জন্য কড়া নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্য সচিব ডক্টর মনোজ পন্থ ইতিমধ্যেই বিভিন্ন জেলাশাসকদের এই বিষয়ে নির্দেশ দিয়েছেন। তাহলে বন্ধুরা, এটা কেবল একদিনের খবর নয়। এই যে প্রতিদিন চারদিক থেকে ভারতকে কোণঠাসা করার চেষ্টা, এই যে সীমান্তে গর্জে ওঠা যুদ্ধ বিমান, এই যে প্রশাসনিক হুঁশিয়ারি আর সেই পুরনো ভাইরাসের নতুন রূপ, সবকিছুই এক মহাযুদ্ধের পূর্বাভাস দিচ্ছে। আমরা যদি এখন চুপ থাকি, তাহলে ইতিহাস ক্ষমা করবে না। এই চুপ করে থাকা মানেই ষড়যন্ত্রকারীদের আরও সাহস দেয়া আর দেশপ্রেমিকদের হারিয়ে যাওয়া। তাই আপনার দায়িত্ব এখানেই শেষ নয়। এই ভিডিওটা শেয়ার করুন, আপনার বন্ধু, আপনার পরিবার, প্রতিটা ভারতবাসীর কাছে পৌঁছে দিন এই সতর্কবার্তা। কমেন্টে লিখুন জয় হিন্দ, যাতে আমরা বুঝি আপনারাও আমাদের সাথেই আছেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের পর্বে আসছে আরও বড় বিস্ফোরণ, আরও গভীর ষড়যন্ত্র ফাঁস। দেশ আগে, বাকিটা পরে। জয় হিন্দ, জয় ভারত।